মায়ের পেটে সন্তান যেমন নিরাপদে থাকে, হিন্দুরা নিরাপদে আছে, আমরাও বলি তারা নিরাপদে থাকুক, কারণ হিন্দুদের সাথে আমাদের কোনো বৈরিতা নেই। তারা আক্রমণের সিদ্ধান্ত নিতেও পারে, যদি নেয় ছাড় দেয়া হবে না। আমরা ভয় পাই না, আমাদের দিকে চোখ রাঙ্গায়া তাকাইও না। আঠারো কোটি মুসলমান, ছত্রিশ কোটি হাত আছে, এক হাতে কালেমার পতাকা আর এক হাতে শাহজালালের তলোয়ার উঠবে। ওই দিল্লির লাল কেল্লা ইসলামের পতাকা টানানো হবে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়া আমাদের দিকে চোখ রাঙ্গাইয়া তাকাচ্ছে। তারা এদেশে আক্রমণের পরিস্থিতি তৈরি করতে চায়। চিন্ময়কে অ্যারেস্ট করার পরে একদল উগ্রবাদী ইসকনের হিন্দু তারা মসজিদ আক্রমণ করেছে। তারা আমাদের মুসলিম আইনজীবী আলিফকে হত্যা করেছে। উল্টা তারা আবার ইন্ডিয়ায় বসে মুসলমানদেরকে সন্ত্রাসী বলে মমতা ব্যানার্জি অলরেডি জাতিসংঘের কাছে আহ্বান জানিয়েছে, বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তার জন্য জাতিসংঘ মিশনের সৈন্য পাঠানো হোক। মমতা ব্যানার্জির সাথে একমত হয়ে দিল্লির কেন্দ্রীয় সরকারও বলল, হ্যাঁ আমরা জাতিসংঘকে বলছি বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তার জন্য সৈন্য পাঠাও। অথচ বাংলাদেশের কোন হিন্দুর সাথে আমাদের কি মারামারি হইতেছে? কোন ঝগড়া হয়েছে? আনন্দবাজার পত্রিকা গত পরশুদিন রিপোর্ট করেছে, বাংলাদেশের হিন্দু নারীরা সিঁদুর মাথায় দিয়ে নিরাপত্তাজনিত কারণে বের হতে পারছে না। মিথ্যুক কারে কয়? বরং এই দেশের হিন্দুরা মায়ের পেটে সন্তানের মতো নিরাপদে আছে। মায়ের পেটে সন্তান যেমন নিরাপদে থাকে, হিন্দুরা নিরাপদে আছে, আমরাও বলি তারা নিরাপদে থাকুক, কারণ হিন্দুদের সাথে আমাদের কোনো বৈরিতা নেই। বরং আমরা হিন্দুদের দোকানে গিয়ে খরচা করি, এক বাজারে কেনাকাটা করি, ঠিক কিনা? এক এলাকায় বসবাস করি। আবহমান কাল থেকে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল, এটাকে অক্ষুণ্ণ রাখতে হবে। ইন্ডিয়ার পাতানো ফাঁদে আমরা পা দেব না। তারা পরিস্থিতি ঘোলাটে করতে চায়, তারা জাতিসংঘকে আহ্বান করছে। কাল বাদে পরশু তিন দিন পরে, সাত দিন পরে বলবে জাতিসংঘ যখন সৈন্য পাঠাচ্ছে না, তাহলে আমরা ইন্ডিয়ার সৈন্য পাঠাচ্ছি বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তার জন্য। তারা আক্রমণের সিদ্ধান্ত নিতেও পারে, যদি নেয় ছাড় দেয়া হবে না। আমরা ভয় পাই না, আমাদের দিকে চোখ রাঙ্গায়া তাকাইও না। আঠারো কোটি মুসলমান, ছত্রিশ কোটি হাত আছে, এক হাতে কালেমার পতাকা আর এক হাতে শাহজালালের তলোয়ার উঠবে। ওই দিল্লির লাল কেল্লা ইসলামের পতাকা টানানো হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
আমার প্রিয় ভাইরা, আমরা গাজওয়াতুল হিন্দের জন্য অপেক্ষা করছি, আমরা গাজওয়াতুল হিন্দের জন্য অপেক্ষা করছি। যে যুদ্ধে অংশগ্রহণকারী সকলকে রাসূল জান্নাতি বলেছেন। ওই যুদ্ধটা হিন্দুস্তানের সাথে হবে, রাসূল ভবিষ্যৎবাণী করেছেন। সূরা নাসাইর হাদিস, প্রিয় নবীজি বলেছেন দুইটি দুইটি অংশ আমার উম্মতের, তারা সকলে জান্নাতি হবে। একদল হলো ঈসা আলাইহিস সালামের সাথে যারা দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করবে, আরেক দল যারা হিন্দুস্তানের সাথে যুদ্ধ গাজওয়ায়ে হিন্দে অংশগ্রহণ করবে। আমরা তো শাহাদাত খুঁজে বেড়াই, কাদেরকে মৃত্যুর ভয় দেখাও, আমাদেরকে ভয় দেখায় পারবা না। মাত্র কাশ্মীরের এক কোটির কম মুসলমান, তাদেরকে তোমরা সাতচল্লিশের পর থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারোনি। আমরা তো আঠারো কোটি, যদি আগুনে হাত দাও এই হাত পুড়ে জ্বলে ছারখার হয়ে যাবে। তবে হ্যাঁ, আমরা দাঙ্গার পক্ষের লোক নই, আমরা সম্প্রীতি চাই। যদি যুদ্ধ লেগেই যায় ভয়ের কিছু নেই, বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ। এবার বলুন তো, হিন্দুস্তান হিন্দুস্তানের সাথে যদি মুসলমানদের যুদ্ধ হয়, ইন্ডিয়াকে সাহায্য করার মতো কিছু মুনাফেক বাংলাদেশে আছে না? না, যারা তখন ইন্ডিয়ার পক্ষ নিয়ে আমরা ধরাই দিব, আমরা বাড়ি ঘর ছিনাই দিব। কাফেরদের সাথে যখন মুসলমানের যুদ্ধ হয়, তখন যারা কাফেরদের পক্ষ নেয় সবগুলা বেঈমান হয়ে যায়। এটা হলো কাফের হওয়ার নয় নাম্বার কারণ। দশ নাম্বার, কোন ব্যক্তির জন্য শরীয়তের সীমা শিথিল, উনি শরীয়ত না মানলেও চলে, এই চিন্তা করলে ঈমান চলে যাবে। এমন লোক বাংলাদেশে কিন্তু আছে। তোমার পীর যে নামাজ পড়ে না, উনারা নামাজ লাগে না। এই লাকসামে গেলে খুঁজে পাবেন, আমাদের লাকসামেই আছে, কাছের থানাতে আছে। বলে যে পাঁচ ওয়াক্ত নামাজ নাকি লাগে না। আবার কেউ কেউ বলে নামাজের মতো নামাজ একবার পড়লেই চলে। অমকের শরীয়ত লাগে না। এই তোমার বউ নিয়ে তুমি পীরের কাছে যাও বেপর্দা নিয়ে, এটা কেমন কথা? তোমার পীর পর্দা করে না? বলে না না লাগে না, আপনার চোখ আর হুজুরের চোখ এক না।
এমন কথা বলার লোক আছে কিনা? যে মনে করবে যে অমুকের জন্য শরীয়ত লাগে না, সে কাফের হয়ে যাবে। নবী মুহাম্মাদও নামাজ পড়তেন, পর্দা করতেন, ঠিক কি না? উনার জন্য শরীয়ত লাগে, তোর ফিরের জন্য লাগে না। কুফরিগুলো আমরা চিহ্নিত করব, শিরকগুলো চিহ্নিত করব, যে কারণে মানুষ কাফের হয়। যদি কোনোটা আমাদের ভিতরে পাওয়া যায় আমরা তাওবা করব। রাজি আছেন না নাই? আমরা আল্লাহর কাছে দোয়া করি আমরা যেন সকলে ঈমান নিয়ে মরতে পারি। আল্লাহ সেই ঈমান আমাদেরকে দাও, সবাই বলেন আমিন।